নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে নিরামিষ তরকারি, শিম আলু বেগুন, যেটা আমাদের বাড়িতে সত্যি করে সবাইকার খুব পছন্দ। আমারও ভীষণ ভালো লাগে। একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, অন্য সাইডে অন্য কোনো তরকারি লাগে না। তবে জানেন তো, অনেকেই পছন্দ করে না এইসব তরকারি, ঘরের বাচ্চারা বিশেষ করে পছন্দ করে না। আমরাও যখন ছোটো ছিলাম না, মায়ের তরকারি করলে ভীষণ রাগারাগি করতাম। এক দুদিন প্রথমে কিছু বলতাম না, কিন্তু সারা শীতকালে বেশিরভাগ এসব এই তরকারিটা আমাদের ঘরে হতোই। বেশ বড় বড় মা বাড়িতেই বড়ি দিত, বেশ ডুমো ডুমো করে বড়ি থাকতো, একদম এই বড় বড় বড়ি দেওয়া হতো, সেই বড়ি দেওয়া হতো ওর মধ্যে। আর প্রথম এক দুদিন খেতাম, তারপরে না ভালো লাগতো না। তো আর আমাদের বাড়িতে কিন্তু সবাই পছন্দ করে, যখনই বানাই খুব পছন্দ করে। তবে মুলু টুলু দেওয়াটা পছন্দ করে না। শিম আলু বেগুন আর পেঁপে টেপে থাকলে দিতে পারেন। তো আমার কাটা হয়ে গেছে, তো চলুন রান্নাটা করব খুব কম তেল মশলা দিয়ে। হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে তো আপনারা এরকম বানাতে পারবেন। আমার মা বলতেন তেল আর মশলা এই দুটো যদি বেশি দেওয়া হয় তাহলে তরকারির যে স্বাদটা সেটা পাওয়া যায় না, মশলারই টেস্ট পাওয়া যায়। আর তেল অনেকেই পছন্দ করেন, তারা দেবেন, কিন্তু আমি একটু কম তেলেই বানাবো। তো চলুন বেশি কথা বলবো না, রান্নাটা শুরু করি। তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি দুই রকম বড়ি। আমি মায়ের মতন বড়ি দেওয়া দেওয়া হয়নি, আমার মা তো বাড়িতেই বড়ি দিত। এখানে কেটে নিয়েছি শিম, আলু, বেগুন, আর বাড়িতে একটু পেঁপে ছিল, পেঁপে দিতে পারি। তবে বেশি করে পেঁপে থাকলে পেঁপে দেবেন, পেঁপে ভীষণ ভালো লাগে, শরীরের জন্য তো ভালোই। আর এখানে দিয়ে দেবো, প্রথমে বড়িগুলো একটু ভেজে নেব। এই তেলেই রান্না করব কিন্তু আর তেল দেবো না। বড়িতে একটু তেল টানেই, আপনারা সবাই জানেন। তো এখানে আছে মুসুর ডালের বড়ি, মটর ডালের, আর আছে কলাই ডালের, তিন রকম বড়ি আছে। আমি ভেবেছিলাম দুই রকম, না দুই রকম না তিন রকমই আছে। বড়ি ভাজতে একটু সময় লাগে, তো মোটামুটি দেখুন বড়িগুলো ভাজা আমার হয়ে গেছে। এরপরে বড়িগুলো নামিয়ে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মুসুর ডালের বড়িগুলো সঙ্গে সঙ্গে লাল হয়ে গেল, ওগুলো তো লাল থাকেই। ছোলার ডাল এইগুলোও হয়ে গেল, খালি এই কলাই ডালেরগুলো একটু দেরি হলো। ছোলার ডালের নয়, সরি, ওটা মটর ডালের। এগুলো সবকটাই নামিয়ে নিলাম। তবে বড়ি দিয়ে আলু ভাতে খেতে ভীষণ ভালো লাগে, আপনারা বানিয়ে দেখবেন বেশ ভালো লাগে। তো আমি আর তেল দেবো না, এই তেলেই কিন্তু রান্নাটা করে নেবো। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপরে যে তরকারিগুলো কেটে রেখেছি সবগুলো কিন্তু একই সাইজে তরকারি কাটবেন, তাহলে তরকারিটার টেস্টও বাড়ে আর সব তরকারিগুলো একসাথে সেদ্ধ হয়। এরপরে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ।
ব্যাস, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আলাদা করে আমি কিচ্ছু ভাজলাম না, বেগুন বলুন শিম বলুন এগুলো ভাজলাম না, সব একসাথেই ভাজা হবে। এরপরে দিয়ে দেবো টমেটো। শীতকালে টমেটোগুলো বেশ ভালো হয়, কেন কি টক কম হয়। গরমকালে দেখবেন একটু টমেটোগুলো বেশ টক টক থাকে, কিন্তু শীতকালে টমেটো দিলে কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম এক চামচের মতন জিরে আর আদা বাটা। সামান্য দেবো জল, কেন বাটা মশলা না কষাতে একটু সময় লাগবে। বাটা মশলা রান্নার যা টেস্ট না অসাধারণ। দিয়ে দিলাম দুইখানা কাঁচা লঙ্কা। এখানে আমি শুকনো কোনো লঙ্কা দেবো না, শুকনো গুঁড়ো লঙ্কা দেবো না, কাশ্মীরি লঙ্কা তো দেবই না। কাশ্মীরি লঙ্কা দিলে দেখুন, কাশ্মীরি লঙ্কা দিলে তরকারিটা লাল লাল হয়ে যাবে। দেখুন তরকারিটার মধ্যে কোনো রকম তেল নেই। অনেকেই আছে যারা কম তেলে রান্না পছন্দ করেন, তারা কিন্তু এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন। অনেকক্ষণ ধরে আমার ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো জল। কেন কি বেগুন শিম এগুলো তো তাড়াতাড়ি হয়ে যাবে, পেঁপে আর আলুটা একটু সময় লাগবে, তো সেই জন্য একটু জল বেশি করেই দিলাম। এরপরে দিয়ে দেবো বড়িগুলো। আহা, বড়ি দিলে যা ভাল লাগে না, এই বড়িগুলো খুব ভালো জানেন, একদম বড় বড় সাইজ হয়ে ফুলে উঠবে। এরপরে দিয়ে দেবো একখানা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, তো দেখা যাক এরপরে আলু টালুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তবে আমার মা কী করতো জানেন, এইরকম একটা আলু নিত আর খুন্তি করে ম্যাশ করে নিত, তাহলে গ্রেভিটা একটুখানি গ্রেভিটা একটু গাঢ় হয়ে যায়, এত পাতলা থাকে না। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। এরপরে নামিয়ে নেব। আহা, এই এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। ধোঁয়া ওঠা তরকারি, সঙ্গে যদি ভাত থাকে আর সাথে যদি একটু টমেটো চাটনি থাকে তাহলে তো কথাই নেই। টমেটো চাটনি বা টমেটো বেগুন পোড়া এগুলো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।